আমাদের এই মাচাটি আগে কোথায় ছিল, এখন কোথায় আছে, কি কারণে ভাঙা হয়েছে, কেন ভাঙা হয়েছে, সবকিছু দেখতে পারবেন এই ভিডিওতে। শুধু চোখ রাখেন এই ভিডিওর ভিতরে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। আমরা সবাই জানি যে বাংলাদেশের মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার গ্রামগুলো অনেকটাই সুন্দর, তার ভিতরে আমাদের গ্রামটা অন্যরকম সুন্দর। কি নাই এই গ্রামে, গ্রাম বাংলার দিক দিয়ে হিসাব করলে আমাদের গ্রামটা একশো থেকে একশো। তার ভিতরে আবার গাছের মধ্যে বসানো হয়েছে মাচা। এরকম মাচার মধ্যে বসার কার মন আর নাসা। ওই যে আপনারা গাছের মধ্যে দেখতেছেন মাচাটা, এই মাচাটা আগে আছিল করে বড় ফুসকুনি পার, মানে আমাদের শরীফপুর গ্রামে কলাবাগান নামে একটা পুকুর আছে, এই পুকুর পাড় ছিল। আর গরমের মধ্যে এরকম মাচার মধ্যে বসে থাকলে অনেকটাই ভালো লাগে বাতাসের কারণে, যার কারণে অনেক মানুষ এই মাচার মধ্যে যায় বসে থাকতো। মানুষের চেহারা দেখে চেনা যায় সে কে, কিন্তু কার ভিতরে কি আছে সেটা বলা যায় না। যে ঠিক এরকম ভাবে এই মাচার মধ্যে অনেক মানুষ যাইতো, তার মধ্যে ভালো আছে, খারাপ আছে, চোর আছে, বাটপার আছে। পুকুরের মধ্যে অনেকগুলো মাছ চাষ করা হইতো, আর কিছুদিন পর পর সেখানে চুরি হইতো, যার কারণে বোঝা যাইতো না কে চুরি করতেছে। আর যখনই মাচার মধ্যে কেউ যায়, মানে চুরিও যদি যায় পুকুর পাড়ের উদ্দেশ্যে, তখন যদি পুকুরের মালিক জিজ্ঞাসা কই যায়, তখন তারা বলে যে আমরা মাছায় যাই, যার কারণে তাদের অনেকটি ক্ষতি হইতাছে। আর তখন তারা বললো এই মাছাটা এন থেকে নেওগা, আমাদের ক্ষতি তোমরা কইরো না। তখন আমরা ভাবলাম তারা যা বলতাছে ঠিকই বলতাছে, আর আমরা চাইতাছি না আমরা লিগে কারো ক্ষতি হোক, এর লিগে এখান থেকে মাছাটা হইলে এনে লইছি। আর এখন মাছাটার অবস্থান হইতাছে বাইক থেকে শরীফপুর শেরালি মার্কেট ঢুকতে মধ্যস্থানে ম্যানেজারের পুকুর পাড়ের পূব দিকে হালের পাশে কুড়ি গাছের মধ্যে। আরেকটা কথা আছে না, আল্লাহ যা করে ভালো লেগে করে, কারণ আমরা মাছাটা হেন থাকতে রাস্তার থেকে মাছাটা অনেকটাই দূরে ছিল, যার কারণে যাইতে অনেকটাই অসুবিধা হইতো। আর এই মাছাটা হইতাছে রাস্তার কাছে, যার কারণে মাছাটার মধ্যে আসতে অনেকটাই সুবিধা আর অনেকটাই তাড়াতাড়ি হই। মাঝে মাঝে এরকম মাছার মধ্যে বইয়া তার মজাই অন্যরকম, যা সবাই বুঝতে পারে না, কারণ সবাই তো উঠতেই পারে না। গ্রাম মানে শান্তি, গ্রাম মানে আনন্দ হোক সেটা আপনার কিংবা আমার। প্রাকৃতির কোলে এরকম মাছার মধ্যে বসে থাকার মজাই অন্যরকম, এটা বুঝতে হলে আপনাকে উঠতে হবে এরকম কোন এক মাছাই। আমাদের গ্রামটা সব দিক দিয়ে সেরা, শুধু এই মাছার জন্য না। গ্রাম বাংলা দেখে হারিয়ে যাবেন নিজের কাছে নিজে, যদি একবার আসেন আমাদের এই গ্রামে। আমাদের গ্রামটা অনেকটাই সুন্দর, আছে নদী নালা গাছপালা, আছে হাজারো পুকুর। এরকম গ্রামে থাকতে ভাগ্য লাগে, আর এটাই আমাদের শরীফপুর। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই ছিল, পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দিবেন। তো পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।